Hello, good morning everyone, সবাইকে welcome back আমার নতুন আরেকটি ভ্লগে। তো আজকে হচ্ছে বড়দিন। তো আমি গতকালকেই বলেছি যে বড়দিনের আমার বিশাল একটা আয়োজন থাকবে, সেরকমই হচ্ছে আজকে সকালবেলা থেকে আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো আমি ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি, তাই মা ভেবেছি যে মা নিজেই পিঠাগুলো করে ফেলবে। তো মা আর সাত্বিকা মিলে হচ্ছে ব্রেকফাস্টের জন্য পুলি পিঠা করছে এখানে, নারকেল দিয়ে যেটা হয় সেটা। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, তারপর হচ্ছে এসে দেখি যে তারা পিঠা বানিয়ে ফেলছে। তো সেজন্য হচ্ছে আমার জন্য ভালোই হলো, আমি বসে বসে খাবো বানানো রেডিমেড। রেডিমেড খাওয়ার মজাই আলাদা, তাই না? তো বড়দিনের সবাইকে জানাচ্ছি অসংখ্য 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 শুভেচ্ছা। আর হচ্ছে সবাই অনেক বেশি ভালোবাসা নেবেন। আর আজকে যারা খ্রিস্টান আছেন, আমার ব্লগটি দেখছেন, তারা অবশ্যই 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 অনেক বেশি এনজয় করবেন আজকের দিনটি, এবং আপনাদের পুরোটা বছর যেন অনেক বেশি ভালো যায়, আপনাদের জীবনে যেন আরও ভালো লাগার জিনিসগুলো আরও বেশি বেশি অ্যাট্রাক্ট করে, সেই জন্য আপনাদের সবাইকে অনেক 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 শুভকামনা জানাচ্ছি। তো এখানে হচ্ছে মা পিঠা বানিয়ে নিচ্ছে, আর হচ্ছে পাশে দিয়ে আমি আমার দুপুরে যে আমরা লাঞ্চ আইটেম যা করব সেগুলো রেডি করে নিচ্ছি। তো এখানে সব কিছু মোটামুটি আয়োজন করা হচ্ছে। তো এখানে মার মোটামুটি পিঠা বানানো শেষ। আর এই পিঠাটা দিয়েছে ট্রিপের জন্য, কারণ ট্রিপ তো নারকেল মনে হয় না খাবে, আর ওকে দিতেও চাচ্ছিলাম না নারকেলটা। তো সেজন্য হচ্ছে ওর জন্য জাস্ট এই একেবারে প্লেন যে পিঠাগুলো হয় সেটা হচ্ছে এখানে করে নিচ্ছি। এগুলো জাস্ট একসাথে বসিয়ে দিলে ভাপে হয়ে যাবে। তো এই তো এখানে এগুলো তৈরি হয়ে গিয়েছে, এবার ভাপে বসিয়েও দিয়েছে। আর এখানে হচ্ছে এসে দেখি যে ট্রিপ একদম আরাম করে কম্বলের নিচে হচ্ছে ভিডিও দেখছে ইউটিউবে। মানে যেটা বলার মতো না, ওর এত একটা বাজে অভ্যাস হয়েছে, এটা মানে একেবারেই বলার মতো না। আমি এখানে বকা দিচ্ছিলাম, তাই সে এমনভাবে তাকাচ্ছে। আমি পরবর্তীতে হচ্ছে বকা দিয়ে ওর থেকে মোবাইলটা নিয়ে নিয়েছি। আসলে এত বেশি বায়না করে কান্নাকাটি করে, মানে যে সামনে থাকে সে না দিয়েও পারে না, এটা আমার ক্ষেত্রেও হয়। কিন্তু তারপরেও চেষ্টা করি যে ওকে যেন মোবাইল থেকে দূরে রাখতে পারি। আর এই যে দেখেন বড়দিনের দিনে আজকে আমাদের এখানে কুয়াশা পড়ছে। আসলে কোনো একটা সেলিব্রেশনের দিনে যদি এরকম কুয়াশা পড়ে সেটা আসলে ভালো লাগে না। কুয়াশা বা বৃষ্টি থাকলে আমার কাছে মনে হয় যে একটু রোদ থাকলে ভালো লাগে, দিনটা সুন্দর লাগে দেখতে, চলাফেরা করতেও ভালো লাগে। তো তারপরে এগুলো বলতে বলতেই দেখি যে হালকা হালকা রোদ উঠেছে, তো ভালো লাগছিল দেখে, আর হচ্ছে খারাপ লাগছিল না। তো রোদ না থাকলে আসলে ভালো লাগে না, একেবারেই ভালো লাগে না, এই আর কি। তো আমাদের এখানে পিঠাও মোটামুটি রেডি হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে মা হচ্ছে আবার ট্রিপকে খাইয়ে দিচ্ছে, সাত্বিকাও খাচ্ছে, আর আমিও এখানে বসেছি খাওয়ার জন্য। তো খাচ্ছি, আমরা গল্প করতে করতে খাচ্ছিলাম। বেশ ভালো হয়েছে পিঠাগুলো। এই বছরের প্রথমবার হচ্ছে পুলি পিঠাটা বানানো হয়েছে। তো আমি হচ্ছে আবার ভেবেছি রাতের দিকে একটু দুধ পুলি বানিয়ে রাখবো, কারণ দুধ পুলিটা বানালে দুধের মধ্যে 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হয় ভিজিয়ে, তাহলে ভালো হয় খেতে। তো সেই জন্য হচ্ছে ভেবেছি রাতের বেলা করে রেখে দেবো রেস্টে, তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে নিতে পারবো। সেজন্য হচ্ছে আজকে সকালবেলা সেটা আমি করছি না, যদি করি তাহলে অবশ্যই আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করবো। আর এই যে পুলি পিঠা, ভিতরে নারকেলের পুর দেখা যাচ্ছে, ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগছিলো। আবার এই পুলি পিঠাটাকে সেমভাবেই হচ্ছে ভিতরে আলু ভেজে বা ফুলকপি ভেজেও দিয়ে দেয় অনেকে, সেটাও ভালো লাগে, আমরাও করে খাই। আর নেক্সট টাইম যদি ঝাল পিঠা করি তাহলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই তো এভাবে হচ্ছে আমাদের ব্রেকফাস্টও ডান হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ত্রিব আবার এখানে এসে সাত্বিকের সাথে ঝগড়াঝাটি করছে, মানে ওর সব কিছু লাগবে। এখানে এই বাটিগুলোর মধ্যে হচ্ছে মার সুপারি, পান এগুলো আছে আর কি। সে যে সাত্বিকাকে চিমটি দিচ্ছে যেন ও দিয়ে দেয়, তো কিছুতেই তো আমরা দিলাম না, আসলে জর্দা যদি মুখে চলে যায় তাহলে তো ওর জন্য খারাপ হবে বিষয়টা, তো সেই জন্য সেটা সরিয়ে ফেলেছি। আর সে কান্না করেই যাচ্ছে, বায়না করেই যাচ্ছে, মানে এটা ওর লাগবেই। তো যাই হোক কোনোভাবে হচ্ছে ওকে একটু বুঝ দিলাম, কিন্তু ও তো বুঝে না, ও এখন একটু আরও বড় হয়েছে তো বুঝতে পারে, সব বেশি বেশি বায়না করে, আসলে অনেক বেশি বায়না করে, যেটা বলার মতো না, কান্না করেই যায়। আর এই যে দেখেন এখানে ঠান্ডা, সে প্যান্ট পরবে না, জুতা পরবে না, মোজা পরবে না, খালি পায়ে দৌড়াদৌড়ি করছে। তো এক পর্যায়ে হচ্ছে না পেরে ওকে আবার মোবাইল দিয়ে শান্ত করালাম আর কি, কি কি আর করবো, বসেছিলাম। তো তারপর হচ্ছে আমি আমাদের রুমটা হচ্ছে ক্লিন করে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে গুছানো হয়নি। তো সে আবার দেখেছে, সে দেখেই হচ্ছে আমি মানে শলার ঝাড়ুটাকে বিছানার উপরে রেখে অন্য রুমে গিয়েছিলাম। এসে দেখি যে সে সেই শলার ঝাড়ু দিয়ে হচ্ছে বিছানা ঝাড় দিচ্ছে, সব কিছু ঝাড় দিচ্ছে। দেখেন এই যে বিশাল, মানে বাচ্চারা এত বেশি অনুকরণ প্রিয় হয় যেটা বলার মতো না। আর হচ্ছে নেগেটিভ জিনিসগুলো ওদেরকে বেশি অ্যাট্রাক্ট করে দেখবেন বাচ্চাদেরকে। তো যাই হোক নেগেটিভ কিছু ওর সামনে করার ট্রাই করি না, তবে বড়দেরকে মোটামুটি যা করতে দেখে তা দেখেই সে ফলো করে। যেমন জানালার গ্রিলে কাপড় ছড়িয়ে দেওয়া, ঘর মোছা, গায়ে কীভাবে লোশন দেয় সেটা, মানে এভাবে করে সব কিছুই সে ফলো করে। তো এখানে হচ্ছে বিরিয়ানির জন্য আমি সব কিছু ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে সাজিয়ে রেখেছি, মাংস টাংস সব কিছু একেবারে বাজার থেকেই কেটে আনা। তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করবো একেবারে বাংলাদেশিরা যেভাবে বিরিয়ানিটা রান্না করে সেভাবেই। এটা কোনো দম বিরিয়ানি বা কিছু না, একেবারে সনাতন পদ্ধতির যেই বিরিয়ানিটা হয় সেটা। তো প্রথমে তার জন্য হচ্ছে কিছু পরিমাণের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এগুলোকে এখন আমি ফার্স্টে বেরেস্তা করে নিচ্ছি। জাস্ট নর্মালি আজকে ডিম সেদ্ধ করে ভাজি করে তারপর হচ্ছে বিরিয়ানি রান্না করব, আর হচ্ছে কোক খাবো। তো পাপাকে দিয়ে হচ্ছে কোকও আনানো হয়ে গিয়েছে, আর সালাদ করে নিয়েছি, ব্যাস সিম্পল এতটুকু ছিল। আসলে এত বেশি হাতে টাইমও থাকে না যে আমি অনেক কিছু আয়োজন করবো। আগে একটা টাইমে অনেক কিছু করতে পারতাম, সময় থাকতো হাতে, কিন্তু এখন একেবারেই সময় নেই।
যেটা আর বলার মতো না, মানে এত বেশি সময় শর্ট হয়ে গিয়েছে আমার। তো এখানে হচ্ছে আলু ভেজে নিচ্ছি, কারণ আমরা বিরিয়ানির মধ্যে আলুটা খেতে পছন্দ করি। অনেকেই হচ্ছে স্কিপ করে এবং বিরিয়ানির মধ্যে আলু ইউজ করে না, তো আমরা ইউজ করি, আমাদের ভালো লাগে সেজন্য। তো আমি আলুটাকে হালকা পাতলা করে ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে ডিমও ভেজে নিচ্ছি। আর দেখেন তেল ফুটে উঠেছে, আমি তো একটা দৌড় দিয়ে চলে এসেছি ওখান থেকে। তো সব কিছু করা হয়ে গেছে। এখানে হচ্ছে তেলের মধ্যে আমি গরম মশলা দিয়েছি। আর যেহেতু মুরগিটা হচ্ছে ব্রয়লার মুরগি, তাই আমি আগে থেকে একটু তেলে ভেজে নেব, যেন যেহেতু ব্রয়লার মুরগিতে মাংসটা বেশি থাকে, তো সেজন্য একটু ভেজে নিলে ভালো লাগে, এটার স্মেলটা ভালো হয় সেজন্যই। আর ওখান দিয়ে হচ্ছে আমি ব্লেন্ডারের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, অন্যান্য জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। মশলাটা কেন দিয়েছি সেটা একটু বলি, কারণ গুঁড়ো শুকনো মশলা যেগুলো আমরা বাজার থেকে কিনে এনে থাকি সেগুলো যদি একটু জলে ভিজানো থাকে তাহলে একেবারেই হাতে বাটা মশলার মতো একটা ফ্লেভার আসে। তো সেজন্যই হচ্ছে আমি আগে থেকে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এতে হবে কি, ভালো করে জলের সাথে মশলাটা মিশে যাবে আর এরকম একটা টেস্ট আসবে, তো সেজন্যই। তো এখানে হচ্ছে দিয়ে আমি গরম মশলার আস্ত যে গরম মশলাগুলো ছিল একসাথে দিয়ে হচ্ছে মাংসগুলোকে আগে ভেজে নিচ্ছি আমি। তো এই তো মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি আগেই বলেছি বাটা মশলা যেগুলো ছিল সব কিছুকে আমি একসাথে দিয়ে নিচ্ছি। জাস্ট হচ্ছে আমি পরবর্তীতে মরিচের গুঁড়াটা দিব। মরিচের গুঁড়াটা কেন দিইনি সেটা একটু আমি ক্লিয়ার করি, কারণ মরিচের গুঁড়াটা দিলে আগে থেকে দিয়ে দিলে আসলে বোঝা যায় না যে আমার ঠিক কতটুকু পরিমাণে মরিচের গুঁড়া প্রয়োজন। যেহেতু আমরা একটু ঝাল টাল খেতে পছন্দ করি সেজন্য অবশ্যই আমি বিরিয়ানির মধ্যে মরিচের গুঁড়াটা ইউজ করি। অবশ্যই আপনারা বিরিয়ানিতে হলুদের গুঁড়া ইউজ করবেন না, কারণ হলুদের গুঁড়া ইউজ করা যায় না বিরিয়ানিতে, বেসিক্যালি কালারটাই ওরকম হয়, হলুদ কালার হয় না। তো চাইলে হলুদ কালার দিতে পারেন, সেটা আবার দেখতে অনেকটা খিচুড়ির মতো হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আন্দাজ করে মরিচের গুঁড়োটা পরবর্তীতে দিয়ে নিলাম, আগে থেকে দিইনি কারণ আন্দাজ করতে পারবো না বলে আমি দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছুটা পরিমাণের গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি। এবার একসাথে সবগুলোকে ভালো করে কষিয়ে নেব। এক ভালো করে কষাতে কষাতেই মাংসটা হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি সামান্য একটু পরিমাণে জল দিয়ে জাস্ট মাংসটা সিদ্ধ করে নেওয়ার জন্য একটু গরম জল অ্যাড করেছিলাম, পরে ফুটিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য, that's it. আর এটাতে তেমন কোনো কিছু স্পেশালিটি নেই, একেবারেই ইজি। তো এভাবে করে হচ্ছে বিরিয়ানিটা রান্না করে নিলাম। আর হচ্ছে আলুগুলো আগে থেকে ভেজে নিয়েছি, এগুলোকে হচ্ছে পরবর্তীতে আমি একসাথে মাংসের সাথে দিয়ে দেবো। এই যে একসাথে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আলতো করে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাংস এবং আলু সব কিছু একেবারে কেচে খিচুড়ি হয়ে যাবে। তো সেভাবে হচ্ছে আলতো করে নেড়ে নেবেন মোটামুটি কিছুক্ষণ। আর এই পর্যায়ে আলুটা দেওয়ার কারণ হচ্ছে আলুটা একটা সিদ্ধ হওয়ার বিষয় থাকে, যেহেতু আলুর সাইজটা মোটামুটি বড় বড় করে দেওয়া হয়েছে, এখানে আলাদা করে ফুটানোর কোনো বিষয় নেই, তাই আমি এই পর্যায়ে দিয়ে নিয়েছি। এতে করে কষাতে কষাতে অনেকটা আলুটা হয়ে যাবে। আর জল দিয়ে যখন হালকা করে সিদ্ধ করে নেব মাংসটা, তখন হচ্ছে আলুটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। পরবর্তীতে হচ্ছে চাল দিয়ে আবার নেড়ে চেড়ে যখন জল দেওয়া হবে তখন আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। বেসিক্যালি এজন্যই আলুটা এই টাইমে দেওয়া। তো যদি আপনারা আগে থেকে সিদ্ধ করে ভাজি করে নেন সেক্ষেত্রে ইউজ করতে পারেন, তবে সিদ্ধ করে আগে থেকে ভাজি করে নেওয়া যেই আলুটা থাকে সেটা আমার কাছে টেস্টি লাগে না, মনে হয় যে আমি আসলে আলু সিদ্ধ খাচ্ছি, আসলে বিরিয়ানির মধ্যে এরকম ফ্লেভারটা ভালো লাগে না বলে দিই না। তো এখানে হচ্ছে আমার মাংসটা মোটামুটি হয়ে গিয়েছে, হালকা পাতলা একটু ঝোল ঝোল ভাব আছে। এই পর্যায়ে হচ্ছে চালটা দিয়ে নিচ্ছি, কারণ ঝোলটা শুকাতে শুকাতে চালটাও ভাজি হয়ে যাবে। আর তা না হলে মশলা এবং চালগুলো হচ্ছে পুড়ে যাওয়ার একটা বিষয় থেকে যায়, সেজন্য হচ্ছে আমি এভাবে দিইনি। তাই এভাবে করে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি চাল আর মশলাগুলোকে। তো এখানে হচ্ছে আবার আগে থেকে করে রাখা গরম জলটাও আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে মোটামুটি ফুটে আসবে যখন চালগুলো ফুটে একেবারে 80% যখন হয়ে যাবে সেই রকম অবস্থায় হচ্ছে আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিব। আর হচ্ছে একটু কেওড়া জল দিয়েছি, আর হচ্ছে দিয়েছিলাম একটু পাউডার দুধের গুঁড়া, যেটা আসলে লিকুইড দুধও চাইলে ইউজ করা যায়, কিন্তু আমি এভাবে দিয়ে দিই, তা আসলে এটা করতে আমার ইজি হয়। তা না হলে কাঁচা দুধ এনে ফুটিয়ে রেডি করে তারপর দেওয়াটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তো সেজন্য আর সেটা করি না। এখানে হচ্ছে আবার আমি কিশমিশও দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি সালাদ তৈরি করে নিচ্ছি, ধনে পাতা কুচি কুচি করে নিয়েছি, এখানে টমেটোগুলোকে কিউব করে কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে এটা হচ্ছে ক্ষীরা, ক্ষীরাগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। তো এভাবে সবগুলোকে একসাথে দিয়ে, পেঁয়াজ একসাথে দিয়ে সামান্য একটু পরিমাণে সরিষার তেল দিয়েছি, আর কোনো লবণ ইউজ করিনি। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন। তারপর সেভাবে করে একসাথে মিশিয়ে সালাডটা তৈরি করে নিয়েছি। ব্যাস, that's it, so simple এবং অনেক ভালো একটা লাঞ্চ ছিল, একেবারে ইজির মধ্যে হাইফাই যাকে বলে।
তো এই যে এখানে হচ্ছে সালাডটাকে আমি তৈরি করে নিচ্ছি, সবগুলোকে একসাথে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই তো মাখানো হয়ে যাচ্ছে আমার সালাডটা, সব কিছু রেডি। তারপর হচ্ছে আমার বোন আবার হচ্ছে সার্ভ করেছিল, কারণ ত্রিপ খুব বেশি দুষ্টামি করছিল, কান্নাকাটি করছিল, আমাকে অনেকক্ষণ পায়নি বলে। আর যেহেতু ওর আসলে সর্দি লেগেছে সেই জন্যই হচ্ছে এত বেশি মানে বিরক্ত করার কারণ আর কি। তো ওর এই অসুস্থতার জন্য হচ্ছে ও মোবাইলটাও পাচ্ছে, এক্ষেত্রে একটু ছাড় দিচ্ছি, কারণ সারাক্ষণ ওর মানে এত বেশি সর্দি হয়েছে যে মুখ দিয়ে শ্বাস নিচ্ছে। আমি ড্রপ ইউজ করছি, নজল ড্রপ ইউজ করি না, বাচ্চাদের নজল ড্রপ ইউজ না করাটাই ভালো। আর হচ্ছে একটা হচ্ছে একেবারে হোম রেমেডি যেটা বলে সেরকম একটা ড্রপ আমি হচ্ছে রিসার্চ করে আবিষ্কার করেছি, তো সেটাই ইউজ করি আমি, ওকে খুব ভালো কাজ করে। তো তারপরও মাথাটা যেহেতু ভার হয়ে থাকে, সর্দি লাগলে দেখবেন বড়দেরই মাথাটা ভার হয়ে থাকে, মুখে রুচি থাকে না, তো সেজন্য হচ্ছে ওরকমভাবেই ওকে একটু ট্রিট করছি আর কি, মানে একটু ছাড় দিচ্ছি। ও সুস্থ হয়ে গেলে অবশ্যই আর মোবাইল পাবে না। আর এই যে আমাদের লাঞ্চও রেডি, এই যে উপর থেকে আমি আবার বেরেস্তাও দিয়ে নিলাম, একেবারে রেডি। ভীষণ ভালো হয়েছিল খেতে, নিজের রান্নার প্রশংসা নিজে করতে হয় না, কিন্তু আমি করতে বাধ্য হয়েছি, কারণ আসলে ভালো হয়েছিল। আসলে সবার রান্নাই স্পেশাল হয়, স্পেশাল হওয়াটাই স্বাভাবিক, কারণ যদি আপনি একেবারে ভালো করে টিপস ফলো করে রান্না করেন তাহলে ভালো হবে। এখানে আর কোনো কিছু মানে কোনো কিছু ভুল হওয়ার কোনো চান্সেসই নাই। তো সেরকমভাবে হচ্ছে ট্রাই করলে ভালোই হয়। তো এই যে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার মা একেবারেই পছন্দ করে না এই ধরনের খাবারগুলো, মাংস তো মোটেই খেতে চায় না মা, মাছ টাছ খায় কিন্তু মাংসটা মার বেশি একটা পছন্দ না, তো সেজন্য মা খায় না। তাই আমরা তিনজনের জন্য এটা আমরা করেছিলাম। তো মাকে একটু দিয়েছিলাম, তারপর বলছিলাম টেস্ট করো, মা একটু খেয়ে বলছে আর ভালো লাগছে না। তো এই করে করে হয়েছে স্নান করতে করতে আমার একেবারে বিকাল হয়ে গিয়েছে। দেখেন আকাশটা কত সুন্দর। তো ভালো কাটলো দিনটা, লাঞ্চ টাঞ্চও শেষ, এখন সন্ধ্যার মতো ত্রিপ ঘুমিয়ে পড়েছে। তো এখন একটু রেস্ট করছি, বসে বসে টিভি দেখছি আমরা। আর সাত্বিকা হচ্ছে চা বানিয়ে নিয়ে এসেছে, তো চা খাচ্ছি, চা খেতে খেতে গল্প করছিলাম। তো তার মধ্যে হচ্ছে কিছুটা পুরান চালের গুঁড়া ছিল, যেগুলো দিয়ে হচ্ছে মা বলছিল যে এগুলোকে কি করব, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে, আর কয়েকদিন থাকলে। তো পরে হচ্ছে মা আবার চিতই পিঠা বানাচ্ছিল। আগের দিনের ব্লগে আপনাকে বলেছিলাম আপনাদেরকে যে মা ঘ্যান ঘ্যান করছিল, কিন্তু আজকের চিতই পিঠাটা মার খুব ভালো হয়েছে। আবার মা হচ্ছে মা নিজের খাওয়ার জন্য ভাত রান্না করেছিল, ধনে পাতা টাকি মাছ দিয়ে একটা ভর্তা করেছিল, বেগুন দিয়ে ছোট মাছ রান্না করেছিল। তো মা এখানে এনে হচ্ছে আমাকে আবার খাইয়ে দিচ্ছে ভর্তা দিয়ে চিতই পিঠাটা খুবই ভালো হয়েছে। আর আমি বলেছিলাম যে দুধ চিতই বানাবো, দুধ পুলি বানাবো, তো এটাও আমি বানিয়ে হচ্ছে একেবারে সার্ভ করে রেখে দিয়েছি এখানে। তো এই তো আজকে দিনটা খুব বেশি ভালো কাটলো। আর আপনাদের সাথে নেক্সট ডে হয়তো বা চিতই পিঠার সরি দুধ পুলি পিঠার রেসিপিটা শেয়ার করব। তো খুবই ভালো কাটলো আজকের দিনটা। এখন হচ্ছে আমরা রাত প্রায় 10টা 10:30টার মতো বাজে, এখন আমরা ঘুমিয়ে পড়বো ডিনার করে।
তো এই তো ব্লগ আজকের এই পর্যন্ত ছিল। আপনাদের কেমন কাটলো দিন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন, আর অবশ্যই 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 আমার ব্লগগুলো শেয়ার করবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। Till then, tata.